এই বৃষ্টির দিনে মানুষের খিচুড়ির সাথে মুরগির মাংসের ভুনা খাইতে সবারই মন চায়, কিন্তু আমার মন চায় যে কচু পাতার ভর্তা দিয়ে সাথে একটা শুকনা মরিচ ভাজা এবং সাথে থাকবে লেবু দিয়ে চিপে গরম ভাত দিয়ে খেতে অনেক অনেক বেশি ইচ্ছা করে আমার।
কিন্তু
আসলে সব থেকে বড় কথা হচ্ছে এক এক মানুষের এক এক ধরনের রুচি থাকে।
থাকে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। অনেকদিন পরে আমি একটা লং ভিডিও দিচ্ছি।
এই
বৃষ্টির দিনে আমার ভিডিও বানানোর একদমই মুড নেই, ভিডিও দেওয়া হয় না।
তাই আর ভিডিও
ভিডিওর দিনে একটু বাতাস হলেই কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলেই তো নেট চলে যায়। কিভাবে যে ভিডিও বানাই আর কিভাবে যে ভিডিও ছাড়ি সেটাই আমি বুঝতে পারি না।
তো
যাই হোক, আজকের রেসিপি হবে কচু পাতার ভর্তা।
যারা
যারা মুখ চুলকানির জন্য কচু পাতা খেতেছেন না তাদের জন্য বলছি, আমার এই রেসিপিটা দেখে যদি একবার কচু পাতা রান্না করেন তাহলে বারবার খেতে মন চাইবে। জানি না এই কথাটা কতটুকু সত্য, যদি আপনারা এভাবে রান্না করে খেয়ে থাকেন তাহলে বলবেন যে আসলে এটা সত্য না মিথ্যা, অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনার
তো আমার হচ্ছে বাসার পাশে একটা পুকুর আছে, ওইখান থেকে আমি অনেকগুলা কচু পাতা নিয়ে এসেছি। তো কচু পাতাগুলো ভালোভাবে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, অনেকগুলা পানি দিয়ে কচু পাতা ধুয়ে নিয়েছি। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে কচু পাতাতে যতই পানি ঢালা হোক না কেন এই কচু পাতা ভিজে না কেন সেটা আমি আসলে বুঝি না। আমি নোবেল পুরস্কার তো তখনই পেয়ে যাব যদি আমি কচু পাতাকে দিন রাত চেষ্টা করে পানির মধ্যে ভিজাতে পারি, কিন্তু অসম্ভবকে সম্ভব করা আমাকে দিয়ে কখনোই হবে না।
ওকে
যাই হোক, এবার রান্নায় ফিরে আসি। রান্নায় হচ্ছে এবার কচু পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে আমি একটা কড়াইয়ে বসে এটাকে সিদ্ধ করে নেব।
সিদ্ধ করার কারণ
সময় অবশ্যই একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ দিলে হচ্ছে কি শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। শুধু শাক না, যে কোনো ক্ষেত্রে আলু ডিম যাই বলেন না কেন সব ক্ষেত্রে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে সিদ্ধ তাড়াতাড়ি হবে। যাই হোক, কচু পাতাটা সিদ্ধ হয়েছে।
যাই
এবার এতে আমি কিছুটা কাঁচামরিচ এবং রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালোভাবে আর একটু নাড়িয়ে নেব।
মনে
করেন যে আপনার মনে যত রাগ আছে, মানুষের প্রতি আপনার যত রাগ আছে সব এটার মধ্যে ঢালবেন।
কোন
খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে ভর্তা ভর্তা বানাবেন।
মনে করেন
আপনার জামাইকে আপনি ভর্তা ভর্তা বানাতে পারেন না, এখন জামাইয়ের প্রতি যত রাগ আছে সব এই কড়াইয়ের উপর ঢালেন। মনে করেন যে আপনার জামাইকে আপনি এভাবে ধরে পিটাচ্ছেন, কুচুন দিয়ে হচ্ছে না।
তো আমার
এবার আমি একটা চামিচ নিয়ে এটাকে ভালোভাবে ভর্তা বানিয়ে এলাম। এবার কচু পাতার মধ্যে অবশ্যই একটু আম দিয়ে দিলাম যাতে মুখ চুলকানি না হয়।
অবশ্যই
অবশ্যই আমটা লাস্ট মানে হওয়ার আগে দেবেন যাতে আবার কচু পাতার ভিটামিন চলে না যায়।
এবার কড়াই
থেকে আমি কচু পাতাটা নামিয়ে নিয়েছি। এবার কচু পাতা নামিয়ে নিয়ে এখন এটার মধ্যে রসুন, কিছুটা শুকনো মরিচ এবং পেঁয়াজ দিয়ে এটা ভালোভাবে একটু নাড়িয়ে ছেড়ে ভেজে নেব।
এই সব
উপকরণ যখন ভাজা হয়ে যাবে তখন আমি তুলে রাখা কচু পাতাটা এটা ঢেলে দেবো, দিয়ে এটা আরও আরও একটু তেলের সাথে মিশিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। দেখেন কচু পাতার কিন্তু সবুজ কালারটা একেবারে রয়ে গেছে, এটা কিন্তু ফ্যাকাশে কালার হয় না।
কচু
পাতা অবশ্যই আপনারা সবুজ করে রান্না করতে পারবেন এইভাবে। কালার হয়েছে, আমার তো দেখেই খেতে মন চাইছে, মনে হচ্ছে যে এখান থেকেই খেয়ে।
কচু পাতা ভর্তা প্রায় হয়ে গেছে এবং কিছুটা শুকনা মরিচ আমি আলাদা করে একটু ভেজে নেব।
গরম ভাতের সাথে এই কচু পাতার ভর্তাটা খেতে আসলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
তো।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।